আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া, পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ আলবেন ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আলবেন্ডাজল একটি বিস্তৃত বর্ণালীর কৃমিনাশক যা বেনজিমিজাডল ডেরিভেটিভস গ্রুপের অন্তর্গত। এটি হাঁস মুরগি, গবাদি পশু, ভেড়া এবং ছাগলের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রাউন্ডওয়ার্ম এবং ফিতাকৃমির বিরুদ্ধে সক্রিয়। আলবেন ভেট সাসপেনশন এসব পরজীবীর বিরুদ্ধে কাজ করে: নেমাটোড, অ্যাসকারিডিয়া গেলি, সিঙ্গামাস শ্বাসনালী, হেটেরাকিস গেলিনারাম, ক্যাপিলারিয়া এসপিপি, অক্সিস্পিরুর মানসুনি, সেস্টোড, রিয়েলেটিনা এসপিপি, সাভাইনিয়া এসপিপি। এটি বেশিরভাগ নেমাটোড এবং সেস্টোডের বিরুদ্ধে অ্যান্থ্রোমেট্রিক হিসেবে ব্যবহৃত হয়। আলবেন ভেট এই গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পরজীবীর বিরুদ্ধে কার্যকর। বোনোস্টোমাম, চ্যাবার্টিয়া কুপেরিয়া, হেমনচাস, নেমাটোডাইরাস, অ্যাস্টারটার্জিয়া, লিভার ফ্লুকটুস এবং প্যারামামফিমটুম। এটি বিভিন্ন ধরনের কৃমি, ফুসফুসের ফ্লুকুস এবং ফুসফুসের নেমাটোডের বিরুদ্ধেও কার্যকর। সুবিধাসমূহ: একাধিক কৃমি যেমন গোলাকার কৃমি, টেপ কৃমি, ফুসফুসের কৃমি এবং ফ্লুকের জন্য আদর্শ। কৃমির পরিপক্ক এবং অপরিণত পর্যায়ের বিরুদ্ধে প্রমাণিত বিস্তৃত বর্ণালীর কার্যকলাপ। বিস্তৃত সুরক্ষা মার্জিন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভবতী পশুদের ক্ষেত্রে গর্ভাবস্থায় প্রথম মাস পরে ব্যবহার করা যেতে পারে। ঔষধের নাম অ্যালভেন ভেট। ওষুধের গ্রুপ কৃমিনাশক। ওষুধের ধরন সাসপেনশন। নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলি দ্রবণে রয়েছে অ্যালবেন্ডাজল বিপি 100 মিলিগ্রাম। কাজ বা ব্যবহার নির্দেশনা: আলবেন ভেট ওরাল সাসপেনশন কৃমি রোগে কার্যকরী, যা ফিতাকৃমি ও গোলকৃমি সংক্রমণে ব্যবহৃত হয়। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: মাংস 12 দিন, ডিম 7 দিন। প্যাক সাইজ 20 মিলি, 100 মিলি এবং 500 মিলি বোতল।
উৎপাদনকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. পার্শ্ব প্রতিক্রিয়া: অনেক ক্ষেত্রে বমি বমি ভাব, বমি হতে পারে। সতর্কতা ও সতর্কতা। নিরাপত্তা সূচক: পশুর টিস্যুর তুলনায় পরজীবী বি টিউবুলিনের প্রতি বেশি নির্বাচনী আকর্ষণের কারণে অন্য যে কোনো গোষ্ঠীর তুলনায় ব্যাপক নিরাপত্তা মার্জিন। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। গরু ও মহিষের ক্ষেত্রে রাউন্ড ওয়ার্ম, ফিতাকৃমি, ফুসফুসের কীট 7.5 মিলিগ্রাম কেজি, লিভার ফ্লুকস 10 মিলিগ্রাম KG. ভেড়া ও ছাগলের ক্ষেত্রে রাউন্ড ওয়ার্ম, ফিতাকৃমি, ফুসফুসের কীট 5 মিলিগ্রাম কেজি, লিভার ফ্লুকস 7.5 milligram KG. ঘোড়ার ক্ষেত্রে গোলকৃমি, পিনকৃমি 7.5 মিলিগ্রাম কেজি, ফুসফুসের কৃমি 25টি একবার 5 দিনের জন্য। কুকুর ও বিড়ালের ক্ষেত্রে গোলকৃমি, হুপাইওয়ার্ম, হুকওয়ার্ম, ফিতাকৃমি, ফুসফুসের কৃমি, মূত্রাশয় কৃমি, লিভার ফ্লুকোস 15 মিলিগ্রাম কেজি। মাত্রা ও প্রয়োগ বিধি। গোলকৃমি 0.1 মিলি কেজি দৈহিক ওজনের জন্য অথবা 10 মিলিগ্রাম কেজি দৈহিক ওজনের জন্য। ফিতাকৃমি 0.2 মিলি কেজি দৈহিক ওজনের জন্য অথবা 20 মিলিগ্রাম কেজি দৈহিক ওজনের জন্য অথবা রেজিস্টার ভেটেরিনারি পোলট্রি কনসালট্যান্ট এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। আলবেন ভেট আলবেন্ডাজল USP 10% ওরাল সাসপেনশন। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। হালকা এবং ভেজা জায়গা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম, খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।